রবীন্দ্র নৃত্যে, রবীন্দ্রসঙ্গীতে রবীন্দ্র জয়ন্তী পালন গোঘাটে। আজ 25শে বৈশাখ বাঙালির গর্বের দিন। রাজ্য জুড়ে রবীন্দ্র জন্ম জয়ন্তী পালিত হচ্ছে। গোঘাটে বিশিষ্ট চিকিৎসক সমাজসেবী ডক্টর লক্ষ্মীকান্ত ঘোষের উদ্যোগে প্রাতঃভ্রমণকারীদের প্রচেষ্টায় আরামবাগ লোকসভা কেন্দ্রের সাংসদ মিতালি বাগের উপস্থিতিতে বর্ণাঢ্য শোভাযাত্রা, রবীন্দ্র নৃত্য সঙ্গীতের মাধ্যমে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন পালিত হলো। ছিলেন বিশিষ্ট চিকিৎসক অঙ্কুর ঘোষ, সাহিত্যিক মদনমোহন সরকার, গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি নারায়ণচন্দ্র পাঁজা সহ অন্যান্যরা। অস্থির পরিস্থিতির মধ্যে দিয়ে এগিয়ে চলেছে দেশ। এই অস্থির পরিস্থিতি থেকে ভারতবর্ষ অবশ্যই নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করবে। রবি ঠাকুর নিজেই তো বলেছেন, ভারত জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। তাই এই পরিস্থিতি কাটিয়ে উঠতে রবীন্দ্রনাথই একমাত্র পথ, এমনটাই বলছেন পদযাত্রায় আসা বিশিষ্টজনেরা।
লক্ষ্মীকান্ত ঘোষের উদ্যোগে সকালে প্রাতঃভ্রমণকারীদের প্রচেষ্টায় এই রবীন্দ্র জয়ন্তী পালন এসেছেন, কি বলবেন?
আজকে 25শে বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথের জন্মতিথি। কবিগুরুকে লহ প্রণাম, প্রণাম জানাই শতকোটি নতশিরে। ডাক্তারবাবু লক্ষ্মীকান্তবাবু প্রতি বছর ন্যায় এবছরও খুব সমারোহে পালন করছেন এই 164তম রবীন্দ্র জন্ম জয়ন্তী। তো ওনাকে আমি সাধুবাদ জানাই এবং আমি প্রণাম জানাই। আরও একজন ডাক্তারবাবু আছেন, ওনার বাড়ি একদম আমার বাড়ির পাশে এবং যাকে মানে যার কোলে, যাদের কোলে পিঠে চড়ে আমি বড় হয়েছি, সেই ডাক্তার অঙ্কুর ঘোষ মহাশয় আছেন। বিশিষ্ট গুণীজনেরা যারা আমার পিতৃসম, খুব ভালো লাগছে। আমরা যখন আসছিলাম, গান একটা গান মানে অনেকগুলো গান রবীন্দ্রসঙ্গীত বাজছে, কিন্তু তার সাথে সাথে একটা গান ধরা হয়েছিল যে আমরা নতুন যৌবনের দূত। ওনারা প্রবীণ হলেও নবীনদের নিয়ে, নবীনদের ডাক দিয়ে এই সুন্দরভাবে প্রতি বছর যে ধরে রেখেছেন, এটা একটা মহতি উদ্যোগ। আমি ওনাদেরকে সাধুবাদ জানাই। আমি এই প্রোগ্রামে আসতে পেরে, আর বছর এসেছিলাম, এবছর আসতে পেরে নিজেকে আমি ধন্য মনে করছি, যাতে এনারা প্রতি বছর এইভাবেই ধরে রাখেন, এটাই চাইবো। কারণ পরিবেশটা পুরোটা একটা শান্তিনিকেতন পরিবেশ। এবং আপনি বললেন যারা প্রাতঃভ্রমণে বেরোন প্রতিনিয়ত, তারা দেখুন এত সুন্দর এতটা পথ সমারোহে বর্ণাঢ্য শোভাযাত্রায় তারা অংশগ্রহণ করলেন, এটা কিন্তু কম নয়। এটা আমাদের কাছে একটা, আমাদের আজকের সমাজে, বর্তমান আধুনিক সমাজেরা যারা আমরা একেবারে যারা যারা কচি কাচারা আছে, যারা দিদিরা আছেন একেবারে কম বয়সী, তাদের কাছে আলাদা বার্তা সবসময়ের জন্যই যাবে আগামী দিনের জন্য।
তো আপনার উদ্যোগে এই রবীন্দ্র জয়ন্তী এবং
না, আমার নয়, আমাদের, আমার উদ্যোগ নয়, আমরা সবাই, আমরা যারা প্রথম শুরু করেছিলাম, আমরা যারা সকালে উঠে হাঁটি, সেই সকালে হাঁটার থেকেই প্রভাত ফেরি অনুষ্ঠান, মানে মর্নিং ওয়াকার যে আমরা যারা হাঁটি তাদের নিয়েই যেহেতু অনুষ্ঠানটা শুরু করেছি, সেই জন্য প্রভাতী অনুষ্ঠান, প্রভাতে হাঁটার অনুষ্ঠান, সেই জন্য আমরা শুরু করেছি এবং এটাকে আমরা ধরে রেখেছি, আমরা সবাই মিলেই করি, আমার কোনো ব্যক্তিগত।
আমরা এই মুহূর্তে পরপর দুটি নাচ দেখে
আমরা প্রত্যেক বছর করছি এটা, এই মানে মেনলি প্রভাত ফেরি, মানে হাঁটার ছন্দে আমাদের রবীন্দ্রনাথকে স্মরণ করছি।
এটাই আমাদের অনুষ্ঠান, ছোট্ট একটা অনুষ্ঠান।
আজকের এই বর্তমান পরিস্থিতিতে রবীন্দ্রনাথ কতটা প্রাসঙ্গিক বলে মনে করেন?
রবীন্দ্রনাথ খুবই প্রাসঙ্গিক। বর্তমান যুগে রবীন্দ্রনাথ আমাদের প্রত্যেকের মনে ঘরে। রবীন্দ্রনাথ মানুষের জীবিকার স্বার্থে আজকে বহু মানুষ রবীন্দ্রনাথের গান, কবিতা এইসব নিয়ে তাদের জীবিকা অর্জন করে অগণিত মানুষ। সুতরাং আজকে আমরা যদি রবীন্দ্রনাথকে বলি, রবীন্দ্রনাথ বহু মানুষের রুজি রোজগারের পথ, জীবনযাপনের পথ তৈরি করে দিয়েছেন।
ধন্যবাদ।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।